কবিতায় ঈশ্বর সঞ্জীবচন্দ্র দাসকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই আমার গুরুমা ঈশিতা দাস অধিকারীর প্রতি আমার শ্রদ্ধা ও অনেক ভালোবাসা সামনে শারদিয়া উৎসব সবাইকে শারদিয়ার উৎসবের শুভেচ্ছা ও অভিনন্দন জানায় আজ আমার নিবেদনে থাকছে সব নারীদের প্রতি সম্মান জানিয়ে লেখিকা কৃষ্ণা বসুর রাধিকা সংবাদ কৃষ্ণ ভুলবার পর সবাই ভুলেছে তোকে মনেও রাখি। গোঠে মাঠে বাটে ধবলি চড়ায় রায় তোমার প্রেমে কি বা জানি সত্যি কিছু জানতো না তো সে শুধু শিকারের লোভে শুধু জয়ের নেশায় এসেছিল কত তার কাকুতি মিনতি কত তার রাজ্যপাট মথুরা বিলাস কত তার বৃন্দা সত্য ঐশ্বর্যে অদ্ভুত নাটক তারপর তোর কি যে হলো প্রবঞ্চিত সর্বহারা একাকি নায়িকা তোকে ভুলি তোকে ফেলি সে তো বেশ রাজ অধিরাজ সে যে মহাকাপটি প্রধান পুরুষ হয়ে প্রচন্ড প্রতাপে বেঁচে আছে আজও বাসির প্রতাপে তুই ভেসে ভেসে সুরের সম্মহে তুই ভেসে গিয়েছিলি সরলা ঘোষিত প্রাপ্তির নেশায় তুই কোনোদিন আপন আচলখানি বিজয় পতাকা করে ওরা রাজার নন্দিনী রাজার তুলালি তুই তোর কোনো রাজ্যপাট নেই শুধু কানু ভুল কানু ভুল নায়কের জন্য তোর সত্যকার চূড়ান্ত আবেগ রয়ে গেছে আজও তোকে আর কেউ খুঁজে পায়নি রাধিকা তোর জন্য কষ্ট হয় তোর জন্য মায়া হয় তোর উপর ক্রোধ হয় খুব কৃষ্ণ ভোলবার পর কি তোর রইলো মেয়ে কে তোর রইলো বল্লা কৃষ্ণ কি কোনোদিন ঠিকঠাক নিয়েছিল তোকে আপন মোহিনী শক্তির কাছে নত জানু কি বিপুল শক্তিতে সে অধিকার করে নিতে পারে রমণী হৃদয় এই সত্য জেনে নিতে সে এসেছিল তোর কাছে আর তুই বোকা মেয়ে তাকে জীবনে শ্রেষ্ঠ পাওয়া মনে করে ঘর ছেড়ে বর ছেড়ে ভেসেছিলি পথে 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 ও বিপথে তোকে ফেলে সে গিয়েছে মোহনবাসীটি নিয়ে নতুন নগরে তার যুবতী মোহন রূপ দেখে মুগ্ধ হয়ে আ ভারত আজ বলো বড়ুচন্ডী দাস বলো বিদ্যাপতি বলো জ্ঞানদাস শ্রীদাম সুদাম শাখা বলরাম দাস কেউ কিছু জানো নাকি তার কথা তার কথা রাধিকার কথা ধন্যবাদ